This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Salanpur থানার পুলিশের বিরুদ্ধে পুলিশি অত্যাচার, মিথ্যা মামলায় ফাঁসানো এবং মাঝরাতে অভিযানের নামে শাসানোর অভিযোগ তুলে জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দিলেন দেন্দুয়া এলাকার বাসিন্দারা। সম্প্রতি ট্রাকের ধাক্কায় এক বাইক আরোহীর মৃত্যুর জেরে উত্তাল হয় এলাকাটি। বিক্ষোভ ও অবরোধ চলাকালীন পুলিশের ওপর হামলার অভিযোগে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এরপরই আরও কয়েকজনের খোঁজে অভিযান শুরু হয়। অভিযোগকারীদের দাবি, পুলিশ নিরীহ মানুষদের হেনস্থা করছে। কল্পনা মাহাতো অভিযোগ করেছেন, তার ছেলে অমর মাহাতোকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং বাড়িতে গিয়ে ভয় দেখানো হচ্ছে। পুলিশ অবশ্য অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, তদন্ত নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই চলছে।
আমার বাড়িতে মদ পান করে পুলিশ যায়, সালানপুর ওসি নেতৃত্বে অনেকেই ছিল। তারপর দরজা ধাক্কা দেয় আধা ঘন্টা ধরে। আমি কথা বলা সত্ত্বেও তা মানে নাই। খুলেন খুলেন, দরজা খুলো, দরজা খুলো, সত্ত্বেও তারা মানে নাই। খুলেন খুলেন, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলি নাই। তখন নানা রকম গালাগালি, মানে খারাপ খারাপ সব। তারপরে ওই ধাক্কা দিচ্ছে, এই ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিয়ে করে অর্ধেকটা ভেঙে দিয়েছে।
কি কারণে আজকে এই ডেপুটেশন?
আমাদের গ্রামের শ্রীরামপুর গ্রামে অশোক মাহাতো মারা যায়। রোডের অবস্থা, রোডের সাথে রোডের কন্ডিশন খুব খারাপ। পিডাব্লিউডি রোড সারায় না, মানে রোডের মধ্যে গাড়া না গাড়ার মধ্যে রোড বোঝা যায় না। তার জন্যে আমরা ওই পথ অবরোধ করি। 17 ঘন্টা চলে পথ অবরোধ চলে। এবার পুলিশ প্রশাসন নেগোসিয়েশন করতে একদম ব্যর্থ। যার জন্যে কী হলো না, ওদেরই একটা লোক ওই ঢুকে আর ধস্তাধস্তি করেছে। আমরা কিছু করিনি। আমরা যদি ওরা আমরাকে কেস দিয়েছে কত, ছজনাকে, ওই শ্রীরামপুরের তিনজনাকে উঠিয়ে নিয়েছে, যার মধ্যে আমি আছি। ছজনা কেস দিয়েছে আর 70 জনা অজ্ঞাত নজরে এফআইআর করা হয়েছে। তো ওরা বলছে যে আমরা নাকি পুলিশকে মেরেছি।